তাহলে সুন্দর করে আমি এই গোলপাটটা, এই সুন্দর করে গোলপাটটা, এই সুন্দর করে এই গোলপাটটা কেটে নিতে হবে। এদিকের কাপড়টা এই মার্কা থেকে 1.25 ইঞ্চি অথবা 1 ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে। এখানে এই ক্রিসের এখানে যে আমি ক্রিসটা এই মিডিলটা আছে, মিডিলটা এখানে একটা চাকান দিয়ে নিতে হবে। এখন তারপরে এখানে সেলাইটা আসবে, সেলাইয়ের এখানে একটা চাকান দিয়ে নিতে হবে, এখানে একটা চাকান দিতে হবে, এখানে একটা চাকান দিতে হবে। এই যে মূল যে পয়েন্টগুলো এগুলোতে চাকান দিয়ে নিতে হবে। তারপরে আপনাদেরকে গোলপাটের একটা জিনিস বোঝাই যে এখানকার যে শেপটা সাধারণত এটা গোল কাট বলা হয়, কারণ আপনার যে কাঁধের যে শেষ সীমানা, যে আপনার হাতের যে মাসুলের উপরে যেটা গোল আছে আপনার ঘাড়ের এখানে, সেটা এখানে শেপটা দিতে হবে তার আসলে এই গোল পাটটা কতটুকু সেই অনুযায়ী এই শেপটা দিতে হয়। তাহলে আমি সম্পূর্ণ হাতা কাটিং কিভাবে করতে হয় দেখিয়েছি, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি সুন্দরভাবে, যাতে আপনারা বা সুন্দরভাবে বুঝিয়েছি যাতে আপনারা সহজভাবে এই বিষয়গুলো শিখতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়েছি হাফ বডি কিভাবে কাটিং করতে হয়, আপনার গলা কিভাবে কাটিং করতে হয়, মোড়ার শেপ হাফ বডি কিভাবে কাটিং করতে হয়, মোড়ার শেপগুলো কিভাবে দিতে হয়, হাতা কিভাবে কাটিং করতে হয়, ঘের কিভাবে কাটিং করতে হয়, বা কোন বডিতে তালপাটটা কিভাবে, এই বডিতে তালপাটটা কিভাবে কাটতে হবে, কতটুকু কাটতে হবে, সম্পূর্ণ বিষয় A to Z ভাবে আপনাদেরকে আমি বুঝিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে বলবেন না। আর আপনাদের কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।